আজ আমরা এই বিলের চারিপাশে 10-12টি গ্রাম আমরা এই জায়গায় পানিবদ্ধ অবস্থায় আছি। আমাদের ফসল মাছ যাচ্ছে, আমাদের কারোর বাড়িতে পানি উঠতেছে, এজন্য আমাদের জীবন মরণ সমস্যা। এই সমস্যা দূরীকরণের জন্য আমরা এখানে এই কৃষক সমাবেশের ডাক দিয়েছি। এই কৃষক সমাবেশে আমাদের দাবি হচ্ছে এই দ্রুত এই বিলের পানি নিষ্কাশনের দাবি আমাদের।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের আজকের এই আয়োজন, এই আয়োজনকে আপনারা, আমরা সকলে আমরা এই অবৈধ এই যে বেড়িবাঁধ উচ্ছেদ চাচ্ছি এবং আমরা এটাও বলছি যে অবৈধ এই বেড়িবাঁধ যদি আমরা উৎখাত করতে না পারি, তাহলে আমাদের এই সমস্যার সমাধান আমাদের কখনো করা সম্ভব নয়।
আমরা ডিসি সাহেবের কাছে গিয়েছি, ডিসি সাহেবের কাছে দুইবার দরখাস্ত দিয়েছি, টিওনার কাছে দিয়েছি, মৎস্য অফিসারে দিয়েছি, আপনার ভূমি মন্ত্রণালয়ে দিয়েছি, সব জায়গাতে আমরা এগুলো দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো প্রতিকার করতেছে না। আসলে যেটা এই বিলে যদি আর একটা ঘেরও তৈরি হয় বা যা আছে এগুলো যদি উচ্ছেদ না করা হয়, আগামীর যে ফসল এগুলো নষ্ট হবে। তিন ফসলই জমি এগুলো। এখানে আজ পর্যন্ত কখনো বিল মার যায়নি, কখনো ডুবে যায়নি। আপনি বিলের পিছনে চলেন, জায়গা ক্লিয়ার, সামনে যাবেন সেখানেও কোনো ঘের নেই, কিন্তু মাঝে কয়েকটা ঘের করে আজকে আমাদের জলাবদ্ধতা তৈরি করতেছে, তার জন্য হাজার হাজার বাড়িঘর নষ্ট হচ্ছে। কিন্তু এই যে আমরা এই এনামুল নামে একজন ঘের করতেছে, আপনার বজলু দফাদার একজন আছে, জাকির সর্দার একজন, মাস্টার একজন আছে, এভাবে গুটি কয়েক লোক 8-10টা ঘের করে আজকে আমাদের সমস্যার সম্মুখীন তৈরি করতেছে। কিন্তু আমরা চাচ্ছি সরকারের কাছে এই আপনাদের মাধ্যমে আইন যেন জনগণ না নেয় হাতে, তারা যেন আইনের ধারা মতো আমাদের সাথে আসে। ভবদার যে নীতিমালাগুলো আছে, একটা নীতিমালা তারা গ্রহণ করেনি। আমি সেদিন গিয়েছিলাম মৎস্য অফিসে, সেখানে যাই দেখছি এদের কোনো রেজিস্ট্রেশন নাই, এদের কোনো অনুমোদনই নাই। তা অনুমোদন ঘের যদি ওদের না থাকে, আমাদের ভাঙতে তো কোনো সমস্যা নেই। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে জানাচ্ছি, 8 দিন সময় দেবো। এই 8 দিনের ভিতরে যদি ওরা ঘের না ভাঙে, এগুলো জনগণ নিজের ইচ্ছায় নিজেই যাই ওগুলো ধ্বংস করবে।
আর যেগুলো হয়েছে এগুলো উচ্ছেদ করে। আর এই কোচ বিলে যে পানির মানে নিষ্কাশনের যে ব্যবস্থাটা, সেটা যেন খুব জরুরিভাবে গ্রহণ করে। তা না হলে এখানে প্রায় 8টি গ্রামের যে কৃষক আছে, এই কৃষকরা চাষ করতে পারবে না, ফসল ফলাতে পারবে না, যাতে করে এই কৃষকদের জীবিকা নির্বাহের জন্য খুবই কষ্ট হয়ে যাবে, এমনকি তাদেরকে না খেয়ে থাকতে হবে।
আচ্ছা, আপনারা যে কৃষক সমাবেশটা করতেছেন এখানে কি কারণে করতেছেন আর আপনাদের সমস্যাটা কি এখানে?
বৈধ সেগুলো তাও বৈধগুলো পানি নিষ্কাশন পরিবেশ থাকতে হবে, থাকলে তারা এটা করতে পারবে বলে আমার বিশ্বাস।
জি, আমরা মানে এখানে কৃষক সমাবেশ ডেকেছি এই কারণে যে আমাদের পিছন দিকে যে এটা বিশাল কোচ বিল নামক একটা বিল, এই বিলে জলাবদ্ধতা অবস্থায় আমরা আছি।
আমার নাম মোহাম্মদ
আমাদের এই ৮টি গ্রামের লোক এই চারিপাশে বসবাস করে এবং তাদের জমি ক্ষেত রয়েছে এবং এই জলাবদ্ধতার কারণে আমাদের ফসল নষ্ট হচ্ছে এবং এই পানি মানুষের বাড়িতে ঢুকে গেছে, তার বাড়িতে এই পানি ঢুকে গেছে, তারা ঠিকমতো বহন করতে পারতেছে না।
এই বেড়িবাঁধ।
আমাদের দাবি হচ্ছে যে এই দ্রুত এই বিলের পানি নিষ্কাশনের দাবি আমাদের প্রশাসনের কাছে এই দাবি আমরা রাখছি। আর কথা হচ্ছে যে যদি প্রশাসন আমাদের দৃষ্টি, আমাদের আবেদনের প্রতি যদি তারা ভ্রুক্ষেপ না করে, তখন কিন্তু আমরা এর চাইতে বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য হব।
আচ্ছা, আপনারা এখানে এই যে ভেড়িবাঁধের কথা বলছেন, ভেড়িবাঁধটা কারা করছে এবং সেটা কি আপনারা কোনো অনুমোদন আছে কিনা তাদের, সেটা আপনাদের দিছে কিনা?
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে ভাই যারা করেছে, পূর্বে করেছে, এরা কোনো নীতিমালা গ্রহণ করেছে কিনা আমি জানি না, কিন্তু বর্তমান যে আমি জানতে পেরেছি যে সরকারের নীতিমালা আছে যে কৃষিযোগ্য জমিতে কোনো ভেড়ি হবে না, পতিত জমি এবং ডুবা জমি ছাড়া কোনো ভেড়ি হবে না। কিন্তু কিছু স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ চেষ্টায় তারা এই মানে অবৈধ ভেড়ি বাঁধ তারা শুরু করেছে। জনগণের মানে তাদের দাবি উপেক্ষা করে তারা নিজেরাই এখন এই ভেড়িবাঁধ মনে করার চেষ্টা করছে এবং কেউ কেউ সফল হয়েছে। আমরা দাবি করছি যে আমাদের এই বিলের পানি যে স্থান দিয়ে চলাচল করে তার সামনেই তারা ভেড়িবাঁধ মানে তারা ভেড়ি দিয়েছে। মানে এর কারণে এই পানি উপর দিকে উঠে আমাদের মানে অনেকের বাড়ি তলিয়ে যাচ্ছে এবং ফসল তো নষ্ট হয়েছেই বা আরও হচ্ছে। এই দাবি আমাদের, এই যারা আমাদের দাবি এই বিলে নতুন কোনো ঘের বাড়ি আমরা দেখতে চাই না, যেন হয় না। এই সরকার কাছে জোর দাবি।